গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা কোথা থেকে কোথায় পৌঁছেছে জানি না। এতক্ষণ যাবৎ ঠাকুর পুজোর ফুলের অপেক্ষা করছিলাম। এই ফুলের অপেক্ষা করতে করতে কত বেলা হয়ে গেল। বেশি বেলা করে ঠাকুর ঘরে আসলে না পুজোয় মন বসে না। তাই ইন্দ্রকে বললাম ফুল আসলে তুমি নিয়ে আসো, আমি ততক্ষণে গাছের ফুল দিয়ে পুজো দেওয়া শুরু করি। আর এতক্ষণ আমি ইন্দ্র একটা জিনিস আলোচনা করছিলাম, সেদিন বলেছিলাম না যে এখানে একখানা বেসিন লাগাবো, পুজোর প্রসাদ খেয়ে দিয়ে সবাইকে বাথরুমে হাত ধুতে যেতে হয়, এখানে একটা বেসিন থাকলে ভালো হবে। তবে এখন আইডিয়া চেঞ্জ করেছি, একখানা স্টিলের সিঙ্ক লাগাবো, ছোট্ট গ্যাস টেবিল বানাবো। ঠাকুর পুজোর যত বাসন কোসন আছে মেজে ঘষে ওই টেবিলের ওপরে উপর দেওয়া যাবে। ছাদটাকেও ঝাড়ু লাগিয়ে দিয়েছি, যদি বিকেলের দিকে বৃষ্টি হয় তো ধুয়ে যাবে, আমাকে আর জল দিয়ে ধোয়াতে হলো না। বর্ষাকালের এই তো মজা। কালকে এই থোকা জবাটা ফুটবে। চারিদিকে প্রচারের গাড়ি যাচ্ছে, কোন দোকানে জামা কাপড় কিনলে কত পার্সেন্ট ছাড় পাওয়া যাবে, কি গিফট পাওয়া যাবে। একটা পুজো পুজো ভাব লেগে গেছে কিন্তু চতুর্দিকে। আকাশের অবস্থাটা খালি দেখুন, কি অপূর্ব। মা দুর্গা আসার আগে ঠিক আকাশ বাতাস এরকম হয়ে যায়, তাই না? আমাকে বললো এই জাল অর্ডার দাও, জালটাকে আমি দড়ি দিয়ে চারপাশে খাটিয়ে দেব, তার ওপরেই গাছপালা উঠবে বাইবে। এই তো, এই দিয়ে পুজো শুরু করি। কয়দিন পরে শীত পড়ে যাবে, তখন আর অসুবিধা হবে না। ইন্দ্র রাতে বাড়ি ফেরার পথে ফুলটা নিয়ে আসলে সকাল সকাল পুজোয় বসতে পারবো। আমাকে তো আবার পুজো সেরে ইন্দ্রর খাবারের জোগাড় করতে হবে। গতকালকের ভাত রয়েছে, সেটাকেই আলু পেঁয়াজ দিয়ে ভেজে দেবো, খেয়ে বেরিয়ে যাবে। দুপুরে কি রান্না করি না করি ব্রেন খাটিয়ে বের করব। বাবা, প্রত্যেক দিন সকাল দুপুর রাত তিন বেলার খাওয়ার চিন্তা। ভগবান পেটটা না দিলে কত ভালো হতো বলুন তো। কোনো কাজ কর্ম দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু হতো না। পেটের জন্যই তো পয়সা লাগে, আর পয়সার জন্যই তো এই এত কিছু। ও খুব জ্বালাচ্ছে গো, খুব জ্বালাচ্ছে। কিভাবে শিক্ষা দেবো বলবেন তো? হ্যাঁ, কাউকে ভয় পায় না, আমাদের মাথার ওপরে পা দিয়ে চলে। বাড়িটা ওর, আমাদের দয়া করে থাকতে দিয়েছে। ফড়িং ভাবে ভাবে এরকমই বুঝিয়ে দেয়। এই দেখ বেলুন, এনে বেলুন, বেলুন নে, বেলুন নে, এই বেলুন বেলুন ভয় পায়। এই দেখ আবার ধরতেও যায়। হ্যাঁ হ্যাঁ বেলুন নে, বেলুন।
চল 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 চল, ঠাকুর আবার অন্য বাড়িতে যাবে। আমাদের বাড়ির খাওয়া খাওয়া হয়ে গেছে, আমরা যা যা বলেছি ঠাকুর শুনে নিয়েছে, এখন অন্যের বাড়িতে যেতে দে। চ। খুব হুটোপাটি করে ভাত ভাজাটা বানালাম, জানি না লবণ বেশি হয়ে গেছে কি না। আমার প্রভু আবার ভাতের পাতে লবণ খায় না। দেখো হুটোপাটির চোটে কি রান্না করে দিলাম।
ঠিক আছে, একটু কিছু গো।
ঠিক আছে, লিকুইড দুধের চা তিন থেকে চার মিনিট ফোটালেই হেভি টেস্ট, হেভি কালার, মানে এক দেখায় মেয়ে পছন্দ যাকে বলে সেই রকম। তবে পাউডার দুধ দিয়ে চা বানালে এত সুন্দর কালার আসে না, আর খেতেও কেমন পাঞ্ছা পাঞ্ছা লাগে। গতকাল রবিবার ছিল, চিকেন খেয়েছি, সেটা হজম হোক তারপরে মাছের কথা। সবজিপাতি আছে অনেক কিছু। এই দেখুন আমলকিটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, সবজির নিচে থাকতে থাকতে ভুলেই যাবে যে ঘরে আমলকি রয়েছে। এই সমস্ত জিনিস চোখের সামনে রাখতে হয়। আমারও তো চোখের বাইরে কোনো কিছু বেরিয়ে গেলে সেটার কথা খেয়াল থাকে না। একখানা মোচা এনেছিল, দেখি তো সে আস্ত আছে না চির বিদায় নিল। আজকে বেছে রাখলে কালকে রান্না হয়ে যাবে। লতি, মোচা, ডুমুর এগুলো আগে থেকে কাটা বাটা না থাকলে রান্না করা যায় না। একসঙ্গে এতটা আনলে দেখেছি রেখে খাওয়া যায় না গো, তিন চার দিন পরেই কেমন পচে পচে ওঠে। দেখি লবণ ভিনিগার জলের মধ্যে ভিজিয়ে রাখি, এটা আমার নতুন আবিষ্কার। লবণ ভিনিগার জলের মধ্যে ভিজিয়ে যে লঙ্কার আচারটা বানিয়েছিলাম সেটার যে কি স্বাদ হয়েছে। ওই লঙ্কার আচারের কায়দাতেই আমলকিগুলো কৌটোর মধ্যে ভরে রাখি। ভিনিগারটা না পুরো টুবু টুবু করে দিতে হতো, যাতে সবকটা আমলকি ডুবে যায়। আমার কাছে এইটুকুই ভিনিগার ছিল। ইন্দ্রকে বলবো বিকেলের দিকে একটা বড় শিশি এনে দিতে ভিনিগারের। রান্না বান্না সেরে সমস্ত টেবিলে রাখতে রাখতে ঘড়ির কাঁটা দুটো কুড়ির ঘরে। আজ অনেক দেরি হয়ে গেছে, ফড়িংয়েরও খিদা পেয়ে গেছে। নে বাবা, আধা ঘন্টা লেটে আমার গাড়ি চলছে। সকালের প্রথম কাজটাই যদি দেরি করে হয়ে যায় না, তারপরে যতই ছোটাছুটি করি না কেন কাজের সঙ্গে আর তাল মেলাতে পারি না। কাজের সঙ্গে কি, সময়ের সঙ্গে তাল মেলাতে পারি না। আজ দুপুরের মেনুতে রয়েছে বরবটি আলু ভাজা। একটু লালচে লালচে করে ভাজবো বলে কড়াইয়ের মধ্যে বেশি তেল দিয়ে দিয়েছি। এখন পুপু খেতে গিয়ে চোখ না বড় করে, ও বেশি তেল খেতে চায় না, তেল খেলেই গালে ব্রণ ওঠে সেই কারণে। আর এই হলো সর্ষে পটল, এর মধ্যেও তেল বেশি পড়ে গেছে। আমি দেখছি নিরামিষ রান্নাবান্না করতে গেলেই এখন তেল হাত থেকে বেশি পড়ছে। আর এখানে রয়েছে টমেটো দিয়ে মুসুর ডাল। আজকে মনে হয় ভাদ্র মাসের আমাবস্যা। বাবাই তো বললো বিকেলের দিকে শ্মশানকালী যাবে।
তাহলে তো ভালো।
আর টমেটো কাটতে হবে না, একটাই টমেটো রয়েছে। রাতে যদি কিছু রান্না করি ওই টমেটোটা লাগবে। বাবাই জিজ্ঞাসা করেছিল বাজার থেকে টমেটো এনে দেবো, আমি আবার আগ বাড়িয়ে বললাম না ছেড়ে দাও, বিকেলে এনো।
তোমার পানি আছে ওপরে?
কি জানি আছে নিশ্চয়ই। আজ ভাদ্র মাসের আমাবস্যা, আমাদের সামনের কালী মন্দিরে খুব ধুমধাম করে পুজো হয়। ঠাকুরের সঙ্গেও দেখা করব, আর ফেরার পথে আমার মায়ের সঙ্গে দেখা করে বাড়িতে আসবো। মা যে নতুন চশমা নিয়েছে এখনো পর্যন্ত দেখতে পেলাম না, তাই ইন্দ্রকে বললাম যতই কাজ থাকুক একটুখানি আমাদের জন্য দাঁড়াও, কারণ এতটা হেঁটে গিয়ে আবার মায়ের বাড়ি হয়ে হেঁটে আসা সম্ভব নয়। ঠ্যাঙের সঙ্গে ঠ্যাং থাকবে না, অর্ধেক রাস্তা দিয়ে খুলে পড়বে। তো চলুন, ইন্দ্র অনেকক্ষণ আগে বলেছে রেডি হও রেডি হও, সাড়ে ছটা বাজলে কিন্তু আমি আর দাঁড়াতে পারবো না, ওনার আবার মিটিং রয়েছে। এত তাড়া দিয়েছে, দুপুরবেলায় যে শুয়েছিলাম বিছানাপাট গোছাতে পারিনি, এসে দেখা যাবে। দাঁড়ান দেখাই, আমার প্রভুর কানে সব সময় ফোন, ওই দেখুন দেখেছেন? তাকে এখন তার মতো করে ছেড়ে দিতে হবে। সংসারের কোনো কথা কানে যাচ্ছে না, কাজকর্ম নিয়ে এত ব্যস্ত না, বেশি টাকাটাকিও করছি না ভাই, কোন কথা থেকে কি কথা হয়ে যাবে, ঘরের মধ্যে লেগে যাবে অশান্তি। আর জানেন, অ্যামাজন থেকে আমি একখানা জিনিস অর্ডার দিয়েছিলাম, সেটা রিটার্ন করে দিয়েছি, তার পয়সাটা ওই অ্যামাজন কার্ডে আসেনি, চেক হিসাবে এসছে। ইন্দ্র দুপুরবেলা দৌড়াতে দৌড়াতে এসছে, MAMON তুমি অ্যামাজন থেকে এত কেনাকাটা করেছো, দেখো তোমাকে দুই লাখ টাকার গিফট পাঠিয়েছে, চেক পাঠিয়েছে। দুই লাখ টাকা বলে দিয়েছে তো, ওই দুশো উনপঞ্চাশ টাকাটাকে সত্যি আমি দুই লাখ টাকা দেখছি। আমি হ্যাঁ তাই নাকি? তারপরে অনেকক্ষণ খেয়াল করে দেখলাম না দুশো উনপঞ্চাশ টাকা। এরকম যদি হতো, যারা রেগুলার কাস্টমার তাদের বছরের শেষে একটা বড় অ্যামাউন্টের গিফট পাঠানো হবে। দেখবেন এরকম কত মহিলা যে গিফট পাবে। এখানে মায়ের একটা সায়া, যেটা সেদিন ভুলে গেছিল নিতে, সেটাও ফেরত দেব। আমার প্রভু সাজুগুজু চালিয়েই যাচ্ছে।
হুম,
চোখ মুখ কেমন কালো কালো লাগছে না? এবারে বলবেন তুমি তো কালোই, কালো লাগবে না তো কি হবে? না গো বন্ধু, এক এক সময় চকচক করে মুখটা, সেটার কথাই বলি।
টাকলু টাক দেখা যাচ্ছে আমার।
বুবুর মুখটা এখন চকচকে হয়ে হয়ে গেছে। দেখ কথা এসে গলায় আটকে যাচ্ছে।
দেখুন আমার মাকে দিয়ে আমি স্টাইল করেছি, চুলটা পুড়িয়ে দিচ্ছি চুলটা।
কেন ভালো করে নিস? এই মানুষকে দিয়ে করাবি তারপরে তার বদনাম করবি।
বদনাম ভালো হয়েছে।
তাহলে বলছিস কেন পুড়িয়ে দিয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে? তোকে যে করে দিয়েছি, তোর বাবার ভাগ্য ভালো। তোর বাবা তো এসে তোকে কিছু বললো না, আমাকে বললো যে মেয়ে নয় বলেছে, তুমি কেন করে দিলে ওইরকম কালার?
প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের যদি চুল লাগে তাহলে আমি
আর একটুখানি চুল বড় হয়ে গেলে কালারটা বোঝা যাবে না।
ফেড হয়ে যাবে এখন।
হুম, এতক্ষণ যাবৎ কানের মধ্যে ফোনটা ধরে থাকলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে।
না বললে শিখে দিতে পারবো না।
একটা মানুষ যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তোমার সঙ্গে কথা বলবে, তুমিও কানে ফোনটা ধরে থাকবে। বউ বাচ্চা সংসার সব ভুলে গেলে।
হ্যাঁ না গো,
না গো কি, রাস্তাঘাটে যেখানে সেখানে সর্বক্ষণ যদি ফোন নিয়ে থাকো। তোমাকে ফোন করলে কি তুমি আমাদের নিয়ে আসতে পারবে? না না, হ্যাঁ মুখের উপরে না বলে দাও।
কেন না কেন?
কালী পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। কালী দুর্গা পুজো, দুর্গা পুজো এখানে হয় নাকি? দুর্গা পুজো এখানে হয় নাকি? মা কালীর মন্দিরে তো মা কালীরই পুজো হয়। এই শ্মশান কালীর মন্দিরে খুব বড় করে পুজো হয়। আমাদের এলাকার মানুষ এই ঠাকুরকে খুব জাগ্রত বলে মানে। চলো,
তুমি কেমন আছো?
ভালো আছো বাবা? তুমি ভালো আছো?
তোমার ব্লগ আমি প্রতিদিন দেখি ফোনেতে, প্রতিদিন দেখি। আর এ কেমন আছে?
কে আমার ছেলেটা না মেয়েটা?
ওই
ছেলেরা।
কুত্তাটা ভালো আছে।
হ্যাঁ, দেখো দিদির সাথে দেখা হয়ে
তা মেয়েটা মনে হচ্ছে তাই তো।
হ্যাঁ
গেল। দেখো মা রোজ দেখে তোমার ব্লগ।
ও বাবা, আমার ছেলে বলে দিদিটার বাড়ি কোথায় বলো তো মা, খুঁজে পাচ্ছি না।
আমারও শ্রীরামপুরে চাঁদা বড় মাছতলায় বাড়ি।
আমি নিশ্চয়ই শ্রীরামপুর যখন তো নিশ্চয়ই এদিক ওদিক দেখা তো দেখা তো নিশ্চয়ই হবে।
আচ্ছা আচ্ছা, তাই তো, এই হাঁটতে চলতেই দেখা হয়ে যাবে। হ্যাঁ, বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি শ্রীরামপুরে বড় মায়ের, যেখানে শীতলা পুজো হয়, একদম বড় মায়ের মা।
আচ্ছা আচ্ছা, ওই তো চাপড়ার ওই দিকটায় চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মন্দিরের সামনে।
খুব ভালো জায়গায় বাড়ি। পৌঁছে গেছি আমি আমার বাপের বাড়ির ইয়ের সামনে। হ্যাঁ, এই আমার মা কোথায় গো কাকি? বাবা, বেদনা কি সুন্দর সেজেছে দেখুন।
হ্যাঁ, কে রে বোন কই?
ওই তো আগে বেরিয়ে গেল। আমি ঠাকুরকে সবসময় বলি, বেদনা আর আমার মা যেন শুয়ে বসে না থাকে, তাহলেই মুশকিল, এদের দেখার কেউ নেই। আর কাকে কে দেখে, সবাই নিজেকে নিয়ে নিজে ব্যস্ত। এই এটা কি কারি পাতার গাছ অর্পিতা? ও ভালোই তো হয়েছে।
পিঠ কাটা হয়েছে, বগল কাটা হয় না, মিলিয়ে এখান দিয়ে দিল ঝাড়।
ব্যাস সব গুটিয়ে পাটিয়ে গেল। কি বলো তো, অনেকটা সময় লেগে গেল।
ওইটা ঠিক করতে করতে আমার সারাদিন নাহলে হ্যাঁ
ও মা, এই চশমাটা বানিয়েছো? এই চশমাটা বানিয়েছো? ইন্দ্র সেদিন মাকে বললো চলুন চোখের ডাক্তার দেখিয়ে আমি চশমা বানিয়ে ঠানিয়ে রেডি করে পাঠাচ্ছি। মা বলছে না, আমি যেই দোকান থেকে চশমা বানাই সেই দোকান থেকেই বানাবো, ওরা ফিটিংস খুব ভালো করে। বড় দোকান থেকে চশমা বানানোর পরে নাক থেকে খুলে যাবে, কান থেকে পড়ে যাবে, ওরকম চশমা বানিয়ে লাভ নেই। যেখান থেকে বানায় সেখানেই বানিয়েছে।
এক যে তোদের ওখানে ওই দোকানে।
লোক দেখে পাতা নিয়ে যাবে।
হ্যাঁ, লোক দেখলে পাত্তা দেয় না, না লজ্জা পায় রে, পাত্তা দেয় না।
না, বাচ্চাদের দেখাবে না, বাজে মেয়ে হয়ে গেছে।
ও, আমার কাকিদের ঘরে কেউ নেই, ঠাকুমার ঘরে ঠাকুমা নেই। ঠাকুমা অর্ধেক টাইম তার বাপের বাড়িতে ভাইদের সঙ্গে সময় কাটিয়ে আসে। ভাইরা একই বয়সী তো, তাদের সঙ্গে ওনার গল্প মেলে, তাই যখন আসছি তখনই ঠাকুমাকে পাওয়া যায় না, বুঝছেন? এর আগের দিন ছিল, আজকে সবার ঘর অন্ধকার, যে যার মতো কাজে কর্মে বেরিয়ে গেছে। এ কোথায় গেছিলে গো?
হেলিকপ্টার পারে এটা।
হেলিকপ্টার দেখি কি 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 এনেছে দেখি।
হ্যাঁ
এই সাবাস, হেলিকপ্টার কে কিনে দিল?
থামু।
থামি, নালে চুলটা কেমন ধুলো ধুলো দেখতে লাগে।
কেমন লাগছে আজকে এই যে চুলটা এরকম তো আরো জানি কালো সিটকি লাগছে।
হ্যাঁ কেমন লাগে। হ্যাঁ, মাথায় গিজগিজা চুল দেখো, যাদের দরকার নেই কেটে ফেলে দেবে তাদের ভগবান মাথা জুড়ে চুল দেয়, আর আমাদের দেখ টাক পড়ে ঘরের মাঠ।
কাকিমা কাটবে কি?
ধুর, তুমি নিজেও জানো না তুমি কোন সুতো দিয়ে সেলাই করো।
আবার একটু ঢিলা ঢিলা হয় আবার।
লেখা রয়েছে পলি সুতো, তুমি বলছো মুন সুতো।
না মন সুতো দিয়ে করি না,
হ্যাঁ পলি সুতো, পাওয়ার পলি পাওয়ার লেখা রয়েছে। এর পরের বার যখন যাবে কোম্পানিটা ভালো করে মুখস্থ করে নিয়ে ওদের বলবা।
একটা সুতো নিয়ে
এত সুতো এনেছে, এখন বলে কি মেশিন চলছে না, এত ভারী। তাহলে এতগুলো সুতো কবে ফুরাবে তুমি? তাহলে এখন আড়াই হাজার টাকার চেন পাওয়া? হ্যাঁ, নাকছাবিও হয় না।
নাকতে ও
আমি ওই গুটির বিয়ের সময় একখানা ছোট নাকছাবি কিনেছি, সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছে। ভাবতে পারো, একটা নাকছাবির দাম সাড়ে পাঁচ হাজার টাকা। আর আগে আশেপাশে কারোর বিয়ে লাগলে সবাইকে বললে একটা নাকছাবি দেওয়া হতো সোনার।
নাকি
এখন ওই ওই নাক এখন প্রেসার কুকার নিয়ে যেতে হয়, আর শীতকালে কম্বল। এই দুটো হয়ে গেছে গিফট সবার হাতে। একটা বিয়ে বাড়িতে লাইন দিয়ে ঢুকছে সব কম্বল নিয়ে, শীতকালের বিয়ে বাড়ি। আর গরমকালের বিয়ে বাড়িতে সব প্রেসার কুকার নিয়ে ঢুকছে। একটা মানুষ কতগুলো প্রেসার কুকার ব্যবহার করবে? হ্যাঁ, ও দাও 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 দাও, দৌড় দিয়ে। হ্যাঁ না না, আর হাওয়াই চপ্পল দিতে হবে না, তুমি রাখো। আমার মা এর আগের দিন যে হাওয়াই চপ্পলটা দিয়েছিল সেটাই সেদিন মাকে দিয়েছিলাম, তাই বলেছি যে মা আজকে পড়ে গেল, পরের দিন নয় নিয়ে আসবো। এখন মাকে বললাম ছেড়ে দাও, আর ওই হাওয়াই চটি নিয়ে লাভ নেই, আর আসতে হবে না, চলে যাও। ওদের বাড়িটা কবে থেকে ভেঙে চুরে পড়ে রয়েছে। হ্যাঁ, আমি যতবার আসি ততবারই মনে হয় বলি যে গরিব মানুষ বাড়ি ঘর দোর ভাঙার পরে ভাড়া বাড়িতে রয়েছে, ভাড়া তো টানতে হয় বলুন, খুব কষ্ট, খুব কষ্ট।
আমার মাকে এই ওড়নাটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ আমি তাই জন্য বলি, আমি আর বলতে পারি না এটা আমার মায়ের রান্না, আমি চেনা চেনা লাগে।
হ্যাঁ, কালারটা এত হালকা হয়ে গেছে, আমি গায়ে দিলে মনে হয় আতুর ঘর থেকে উঠে আসলাম। আমার মায়ের জন্য ঠিক আছে, এই বাড়ি থেকে একটু এখানে আসলো।
আগের বার এরকম দুটো নিয়ে গেছিলাম। হ্যাঁ নিয়ে যাবো এরকম।
না না না, এই কি জলের বোতল তো, ওই তো কোকোনাট ওয়াটার দেখেছো, এক গাদা ম্যাগি পাঁপড়।
বাবাইকে তো এই জায়গাটা আনিনি।
এই মোচাটা তো ছাড়িয়ে রাখতেই হবে, নাহলে কালকে খুঁজে পাওয়া যাবে না। আমার ফড়িং এসে উকি ঝুঁকি দিচ্ছে। হ্যাঁ, বাবাই আসুক তারপরে খেতে দেবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আহ, ফড়িং আজ দুপুরে কতগুলো ভাত নষ্ট করেছে। এখন নেচে নেচে ভাত খায় জানেন, ভাত খেতে খেতে এদিক ওদিক দৌড়ায় আর মুখের ভাত পড়ে, সারা ঘর এঁঠো এঁঠো।